শুভ সকাল বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও আজকে একটু ভালো আছি। তো ভিডিওটা যেদিন দেখছো সেদিন তো শরীরটা খুবই খারাপ আমার। সকালবেলায় উঠে একটু চা করেছি, চা করে এই যে লিকার চা অনেকটাই নিয়েছি, নিয়ে আমি একটু খেয়েছি। প্রচণ্ড গলা ব্যথা, তো তার জন্য ভাবলাম একটু আদা দিয়ে বেশি করে চা করে খাই, তো শরীরটা ভালো লাগবে। তো ভয়েস ওভারটা আজকে দিচ্ছি, তো আজকে তো ভালোই আছি আমি, একটু অনেকটাই ভালো আছি। আর ভিডিওটা যেদিন দেখছো সেদিন তো আমার প্রচণ্ড শরীর খারাপ করছি, ভয়েস ওভারটা যেহেতু পরে দিচ্ছি। চা খেয়ে এদিকে রান্না করেছি, টুকটাক রান্না করেছি, মাংসটা করে আর কিচ্ছু করিনি, চিকেন হয়েছে। তো এই যে দেখো তোমাদের দাদাভাই একটু বেড়াচ্ছে, তো সকাল সকাল তো বাবু আর আমার এই যে বোনের ছেলে এসেছে, তো ওরা গাড়িতে বসে একটু খেলা করছে। আর তোমাদের দাদাভাই সকাল সকাল বেরিয়ে যাচ্ছে, ওর একটু কাজ আছে সেই জন্য। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে দোকানে যাচ্ছে না, একটু মার্কেটে যাচ্ছে। বৃহস্পতিবার যেহেতু বাড়িতে থাকে, এক্সট্রা সমস্ত কাজই ওকে করতে হয়। আর আমি এদিকে দেখো রান্না ভাত করেছি আর চিকেনটা করেছি, আর কোনো কিচ্ছু করিনি। তো ও তো সাড়ে সাতটা আটটার দিকে বেরিয়েছে। আর এখন সাড়ে সাতটা আটটা মানে প্রচণ্ড রোদ, রোদের খুবই তাত। তো ভয়েস দিতে গিয়েও কাশি হয়ে যাচ্ছে প্রচণ্ড, সেই জন্য ঠিকঠাক মতো ভয়েসটাও দিতে পারছি না। আর আজকে সেরকম ভিডিও শেয়ার করা হয়নি, সেই জন্য ভাবলাম এইগুলোই দিয়েই ভিডিওটা করি। তো রান্নাটা করেছি, তো মশলা দেখো এদিকে দিয়ে দিয়েছি, কষা হচ্ছে, আর চিকেনটা দিয়ে দিব। আর জানো তো শরীর খারাপ থাকলে দেখবে কোনো কিছুই ভালো লাগে না। আর একটা কথা, আর শরীর যতই খারাপ হোক কাজগুলো করতেই হবে। তো দেখো এই যে চিকেনটা দিয়ে দিয়েছি। তো চিকেন করলে তো বাড়িতে আর কিছু লাগে না, সেই জন্য ভাবলাম শুধু চিকেনটাই করি, আর ছেলের খাওয়াতে তাহলে অসুবিধা হবে না। আর আমরা চিকেনে তো আলুটা সবাই পছন্দ করি, তো তোমরা কি পছন্দ করো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর যেদিন দেখবে শরীরটা খারাপ সেই দিনই কাজের চাপটা খুব বেশি থাকে, আমার তো তাই হয়েছে। তো দেখো আজকে যেহেতু বৃহস্পতিবার, ভাবলাম তোমাদের দাদাভাই বাড়িতে থাকবে, তাহলে আমাকে দিয়ে আসা নিয়ে আসাটা করতে পারবে, আমার একটু সুবিধা হবে, সেটাই ভেবেছিলাম আমি। কিন্তু কি বলো তো, বৃহস্পতিবার মানেই ওরও কাজ থাকে, এক্সট্রা অনেক কাজ করা হয়। রোজ তো দোকানে যায় আর বাড়ি আসে, সেরকম কাজ তো করা হয় না। আর আজকে দেখো আমারও প্রচণ্ড শরীরটা খারাপ, আর সেই জন্য আর এদিকে আমার অনেক কাজ ছিল, যেহেতু দোকানে জানোই সবাই আমার একটা ছোট্ট দোকান আছে, পার্লার আছে, তো সেখানকার কাজগুলো তো করতেই হবে না। তো আজকে যদি আমি কাস্টমারকে ঘুরিয়ে দিই, সে কিন্তু দ্বিতীয় দিন আমার কাছে আর আসবে না, সেই জন্য আমাকে দোকানে যেতেই হবে। তো দেখো তারপরে আমি এদিকে রান্না টান্না করে আর ভিডিও নিতে পারিনি, খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি দোকানে চলে এসেছি। এদিকে দেখো হেয়ার স্পা হচ্ছে, ফেসিয়াল হচ্ছে।
আর সমস্ত কিছুই তো আমার জলের কাজ, সেই জন্য না গলা ব্যথাটা কমছেও না, ঠান্ডা লাগাটাও সারছে না। যেহেতু জল ছাড়া তো আমার কাজ নেই, আর যেহেতু আমার ওই ট্যাঙ্কিটার মধ্যে জলটা থাকে সেই জন্য তো জলটা ঠান্ডা হয় খুবই। আর তারপরে দেখো বাড়িতে, মানে আমার বাড়ির কাছে একটা জেঠিমা ছিল, তো সেই জেঠিমা একটু বিয়ে বাড়ি যাবে বলে সাজতে এসেছিলো। এসেছিলো না, আমি গিয়েছিলাম জেঠিমার বাড়িতে। তো দেখো এই যে সাজানোটা কমপ্লিট করার পরে কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করছি। তো সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর জেঠিমাদের বাড়ি আমাদের বাড়ি দু একটা বাড়ি পরেই, বেশি দূর না। তারপরে দেখো আমি যেহেতু সন্ধ্যাবেলায় গিয়েছিলাম সাজাতে, তো তারপরে বাড়ি এসে আমাকে দেখো আমি বাড়ি এসে টোটাল পুরো সারপ্রাইজ পেয়েছি। তো যতটা শরীরটা খারাপ ছিল আমার গিফটটা দেখে একটু ভালো হয়েছে। আর গিফট পেলে কার ভালো লাগে না বলো, সবারই ভালো লাগে গিফট পেতে। তো তোমাদের দাদাভাই বাড়ি এসেছিলো, তো তোমাদের দাদাভাই, মা আর বাবু গিয়েছিল একটু দোকানে এই যে এই গিফটটা আনার জন্য, এটা গোল্ডের। তো আমি জানি না, একদম পুরো সারপ্রাইজ সাজিয়ে এসে দেখছি যে এই জিনিসটা নিয়ে এসেছে। আমি অনেক দিন থেকে বলছিলাম নেব, তো সেরকম মানে বলেছি নেব। তো মা আর তোমাদের দাদাভাই আর বাবু গিয়েছিল, তো আমাকে বাবু বলছে যে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। তো সেই জন্য দেখো খুব কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর শরীরটা খুবই খারাপ আমার, তো বাড়িতে এসে গিফটটা দেখে খুব ভালো লাগছে। আর যেহেতু আজ বৃহস্পতিবার, তোমাদের দাদাভাই বাড়িতে ছিল, সকালে মার্কেটে গিয়েছিল, তো সেখান থেকে চলে এসেছে। তো মা তো একা একা যেতে পারে না, সেই জন্য দেখো মার সাথে করে জিনিসটা আনতে গিয়েছিল, নিয়ে এসেছে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর টাটা।